সালামু আলাইকুম। খামারি থেকে আমি হাসান আলী। আপনারা জানেন যে খামারির যে লোগো, তার লোগোটা কি? লাঙল। আর খামারির সাথে লাঙলের সম্পর্ক কি? লাঙল কাঁধে করে নিয়ে যে আমাদের খামারিরা যায়, মাসে চাষবাস করে, জমি চাষ করে, তারপরে ফসল ফলাদি ফলায়, ধান চাষ করে। আমার এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই সেই লাঙল। হ্যাঁ, এটা পুরো গৃহস্থ বাড়ি, আমার নানা বাড়ি। এখানে দেখেন এই যে গোলা দেখতে পাচ্ছেন, কত সুন্দর একটা রং চং করে যে ধান, গোলা ভরা ধান হবে কিছুদিন পরেই। মাঠে যে ধান দেখে আসেন, জমিতে ধান আছে। পিছনে দেখেন গোয়াল ঘর, আমাদের নিজস্ব যে হচ্ছে গরু, দেশি গরু। এখানে হচ্ছে বিশাল এক গোয়াল ঘর, গরু মাঠে আছে, এখানেও আছে। এখানে যদি একটু দেখাই, এই যে গরু এখানে আছে, দেশি গরু, অথেন্টিক পিওর যে দেশি গরুর দুধ আপনারা নেন আমাদের থেকে, এগুলো হচ্ছে দেশি গরু, ঠিক আছে? এর থেকে মহিলা মানুষ।